Vuture Golpo, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। হ্যালো এভরিওয়ান, আজকের যে গল্পটা আপনারা শুনছেন সেই গল্পটা পাঠ করে শোনাতে চলেছে এমিলি রায়। তো আপনারা শুনতে থাকুন আজকের গল্পটি। অনেকদিন পর আমরা গল্প নিয়ে আসছি। আশা করছি আপনাদের এই গল্প খুব ভালো লাগবে এবং আপনাদের যদি কোনো ঘটনা থাকে বা গল্প থাকে তো আপনারা পাঠাতে পারেন D Roy Digdor at the rate Gmail dot কমে অথবা ফেসবুক মেসেঞ্জার দ্বারাও আপনারা গল্প পাঠাতে পারেন। তো চলুন সরাসরি গল্পের মধ্যে চলে যাচ্ছি, শুনতে থাকুন আজকের গল্পটা।
কেমন আছো আমার প্রিয় শ্রোতা বন্ধুরা? অনেক দিন পর আবার তোমাদের সামনে ভূতের গল্প নিয়ে উপস্থিত হয়েছি। আবারও নতুন করে নানান রকম ভূতের গল্প তোমাদেরকে শোনাবো। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া, তোমরা পাশে থেকে আমাকে সমর্থন করো। তোমাদের আশীর্বাদ ও সমর্থন ছাড়া আমি আমার এই সুন্দর যে পরিকল্পনা এটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আজকে একটি নতুন ধরনের ভৌতিক গল্প তোমাদের সামনে পরিবেশন করব। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে জানাবে। আজকের গল্প রং তুলি। গল্পটি একটি অন্য ধরনের গল্প। তো বহুদিন পর আবারও এইরকম একটি ভৌতিক নতুন গল্প নিয়ে আসলাম। গল্পের নাম রং তুলি। শুভদীপ কর্মকার পেশায় ইঞ্জিনিয়ার ছিলেন। ধনী পরিবারের ছেলেই তাকে বলা চলে। বাবা অনেক দিন আগে গত হয়েছেন। মা আর এক অবিবাহিত পিসি, এই নিয়েই ছিল তার সংসার। পেশার সাথে শুভদীপ বাবুর নেশা হলো ছবি আঁকা। কর্মব্যস্ততার মধ্যেও ফাঁক পেলে ছবি আঁকার নেশায় তিনি ডুবেই থাকতেন। এইভাবেই দিন কাটছিল তার মা ও পিসিকে নিয়ে বেশ সুখেই। হঠাৎ তার মা সুলতা দেবী একদিন ছেলের বিবাহ স্থির করেন যোগ্য এক পাত্রীর সাথে। কিন্তু ছেলে তো কোনো মতেই বিয়ে করতে রাজি নন, কারণ কোনো পাত্রীকেই যে তার মনে ধরে না। সুলতা দেবী চিন্তায় অস্থির, কারণ তার বয়স হয়েছে, তার শারীরিক অবস্থাও বিশেষ ভালো নয়। শুভদীপ বাবু মেধাবী ও চিত্রকর হলেও তার স্বভাব চরিত্র কিন্তু বিশেষ ভালো ছিল না। মদ্যপান করতেন, সেই সঙ্গে বিভিন্ন মেয়ের সঙ্গে সম্পর্কেও জড়িত থাকতেন। সেই নিয়ে তার মা ও পিসির সঙ্গে তার মাঝে মধ্যেই বচসা হয়েই থাকত। এই বচসা প্রতিবেশীদের কানেও মাঝে মাঝে পৌঁছে যেত। যাই হোক, এইভাবেই দিন কাটছিল। এরই মধ্যে ঘটে যায় একটি ঘটনা। সুলতা দেবীর একজন বাল্যকালের প্রিয় বান্ধবী সুনিতা দেবী হঠাৎ একদিন সুলতা দেবীকে ফোন করে জানান যে তিনি খুব আর্থিক অনটনের মধ্যে আছেন। স্বামী মারা যাবার পর তার এক যুবতী মেয়ে শিউলিকে নিয়ে তিনি খুব কষ্টে দিন যাপন করছেন। তিনি আবার ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তাই তিনি সুলতা দেবীকে অনুরোধ করেন এই অবস্থায় তিনি তার মেয়ে শিউলিকে সুলতা দেবীর কাছে পাঠাতে চান। তবে এমনি নয়, সুনিতা দেবী সুলতা দেবীকে বলেন শিউলি তার বাড়িতে অন্যান্য পরিচারিকার মতোই কাজ করবে। কাজের বিনিময়ে তার মেয়েকে সুলতা দেবীর বাড়িতে রাখার অনুরোধ জানান সুনিতা দেবী। একথা শুনে সুলতা দেবী খুবই কষ্ট পান এবং বলেন,
হ্যাঁ রে সুনিতা, তুই কিচ্ছু ভাবিস না। শিউলি তোর মেয়ে যেমন, ও আমারও মেয়ে। শিউলি আমার বাড়িতে পরিচারিকা নয় রে, ও আমার বাড়িতে আমার নিজের মেয়ের মতোই থাকবে, বুঝেছিস? তুই এসব নিয়ে কিচ্ছু চিন্তা করিস না, তুই ওকে পাঠিয়ে দিস।
এর কিছুদিন পর শিউলিকে তার মা সুনিতা দেবী তার প্রিয় বান্ধবী সুলতা দেবীর বাড়ি আসানসোলে পাঠিয়ে দেন। শিউলি সুলতা দেবীর বাড়িতে আসার পর সকলের মন জয় করে নেয় সেই মেয়ে। বেশ মিষ্টি দেখতে তাকে, যেমন মিষ্টি স্বভাবের মেয়ে শিউলি, ঠিক তেমনই সংসারের কাজকর্মে খুব পটু ছিল সে। কয়েক মাসের মধ্যেই সে শুভদীপ বাবুর মা, পিসি, চাকর চাকরানি, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলের মন জয় করে নেয়। এরই মধ্যে সকলের অজান্তে ধীরে ধীরে শুভদীপ বাবুর নজরে চলে আসে ছটফটে স্বভাবের ভারী মিষ্টি আঠেরো বছরের যুবতী শিউলি। ধীরে ধীরে দুজনের মধ্যে সম্পর্ক গড়তে শুরু হয়। সেই সম্পর্ক গভীর থেকে গভীরতম হতে থাকে।
এরই মধ্যে হঠাৎ একদিন সকালে একটি দুঃসংবাদ আসে, শিউলির মা সুনিতা দেবী গত হয়েছেন। এই অবস্থায় শিউলি খুবই ভেঙে পড়েন। এদিকে শুভদীপ বাবুর মা, পিসি ও আত্মীয় স্বজন ছেলের জন্য হঠাৎ করে সুপাত্রী পেয়ে যান ও তার বিয়ের দিনক্ষণ পাকা করে ফেলেন। এদিকে শিউলি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। তিনি একথা শুভদীপ বাবুকে জানান যে শুভদীপ বাবু তার সন্তানের বাবা। শিউলি বলেন যে তাকে বিয়ে করতে হবে, কিন্তু সম্মান ও আত্মমর্যাদার অহংকারে শুভদীপ বাবু শিউলির গর্ভের সন্তানকে অস্বীকার করেন। তখন শিউলি তাকে বলেন,
তুমি আমাকে ঠকালে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি বলো, তবে কেন তুমি আমার এত বড় ক্ষতি করলে? তুমি যদি আমার পেটের সন্তানকে স্বীকার না করো আর আমাকে বিয়ে না করো, তবে আমি তোমার সমস্ত কুকীর্তির কথা বাড়ির সকলকে জানিয়ে দেব। এই কথা আমি তোমাকে জানিয়ে দিলাম স্পষ্ট।
একথা শুনে শুভদীপ বাবু খুব রেগে যান এবং মনে মনে পরিকল্পনা করেন যে যেভাবেই হোক শিউলিকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। এরপর একদিন রাতে একটি বিয়ের অনুষ্ঠানে বাড়ির অন্যান্য সদস্যরা যখন চলে যান, তখন সেই রাতে ঘটে যায় একটি অমানবিক ঘটনা। সেদিন বাড়ি ফাঁকা পেয়ে সেই সুযোগে শুভদীপবাবু শিউলিকে তার ঘরে ডেকে পাঠান এবং তার সাথে ভালোবাসার অভিনয় করে তাকে গলা টিপে খুন করেন এবং প্রমাণ লোপাটের জন্য তার লাশটা বাড়ির পিছনের জঙ্গলে পুঁতে দেন এবং চারিদিকে প্রচার করে দেন শিউলি বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছে। এই ঘটনার কয়েক মাস পর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সুখেই তার সংসার চলছিল। এরই মধ্যে তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। তার মা সুলতা দেবী ও পিসি কণিকা দেবী গত হয়েছেন। স্ত্রী পারমিতা ও মেয়ে ইলিনাকে নিয়ে তার এখন সুখের সংসার। এইভাবেই কেটে যায় আঠেরোটা বছর। তার মেয়ে ইলিনা এখন আঠেরো বছরের যুবতী। সে বিদেশে থেকে পড়াশোনা করছে। কিছুদিন ছুটি কাটাতে এবং তার আঠেরো বছরের জন্মদিন পালন করতে সে তার নিজের বাড়িতে আসে তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে, তার বন্ধুদের সঙ্গে নিয়ে। সেও তার বাবার মতন অপূর্ব ছবি আঁকেন। রং তুলিতে সেও বাবার মতন সারা দিন অদ্ভুত সব ছবি এঁকে চলেছে। সেদিন ছিল ইলিনার জন্মদিন।
বিধাতার কিরকম খেলা দেখুন। ইলিনার যেদিন জন্ম হয় ঠিক সেই দিন এমনই একটি তারিখে শিউলিকে হত্যা করেছিল তার বাবা শুভদীপ বাবু। আর এত বছর পর তার আঠেরো বছরের জন্মদিন পালন করতে ইলিনা তার নিজের বাড়িতে আসে তার বাবা মায়ের সঙ্গে সেই জন্মদিন পালন করবে বলে। আর সেই রাতেই ঘটে যায় একটি অদ্ভুত ঘটনা। কি ঘটনা ঘটেছিল সেদিন, আসুন শোনা যাক। সেদিন ইলিনা সারা দিন তার বন্ধু বান্ধব, বাবা মা, আত্মীয় পরিজন সবার সাথে খুব আনন্দেই তার জন্মদিন কাটাচ্ছিলেন। হঠাৎ রাতে ইলিনাকে কেউ খুঁজে পাচ্ছিল না। সর্বত্র খোঁজার পর হঠাৎ শুভদীপ বাবুর চোখ যায় তিনতলার সেই বন্ধ ঘরে। সেখানে আলো জ্বলছে। শুভদীপ বাবু সেই ঘরের দিকে তাকিয়ে অবাক হয়ে যান। তিনি মনে মনে ভাবেন যে শিউলি মৃত্যুর পর থেকে ওই ঘর তালা দিয়ে বন্ধ করা থাকত, কিন্তু ওই অভিশপ্ত ঘরের তালা কেই বা খুলল আর আলোই বা কিভাবে জ্বলল। তিনি অবাক হয়ে সেই আলো জ্বলা ঘরটার দিকে তাকিয়ে থাকেন এবং চমকে ওঠেন। তৎক্ষণাৎ তিনি সেই বন্ধ ঘরের কাছে ছুটে যান এবং গিয়ে দেখেন তার মেয়ে ইলিনা চুল খোলা অবস্থায় অদ্ভুতভাবে এক দৃষ্টিতে বসে বসে রং তুলি দিয়ে একভাবে কি যেন একটা এঁকে চলেছেন। শুভদীপ বাবু ধীরে ধীরে তার কাছে এগিয়ে যান এবং এগিয়ে যেতেই তার চোখে পড়ে যায় এক অদ্ভুত দৃশ্য। তা হল ইলিনা এক মনে বসে একটি নারীর ছবি এক মনে এঁকে চলেছেন। আর সেই নারীটি আর কেউ নন, তিনি হলেন শিউলি। এই দৃশ্য দেখে শুভদীপ বাবু খুব ভয় পেয়ে যান এবং ইলিনার গায়ে হাত দিতেই ইলিনা অট্টহাসি দিয়ে হাসতে থাকেন আর বলতে থাকেন, কিরে ভুলে গেলি আমাকে? তুই কি ভেবেছিলি তুই এত তাড়াতাড়ি আমাকে সরিয়ে দিয়ে পার পাবি? তুই যেভাবে আমাকে আর আমার পেটের সন্তানকে তিলে তিলে কষ্ট দিয়ে মেরেছিস, আমিও ঠিক সেইভাবে তোর সামনে তোর আদরের মেয়েকে আর তোকে মারব। কেমন করে দেখ।
বাইরে তখন শুভদীপবাবুর স্ত্রী, আমন্ত্রিত আত্মীয় পরিজন ও প্রতিবেশীরা সকলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে এই দৃশ্য দেখছেন। এরপর শিউলির আত্মাটা আস্তে আস্তে ইলিনার গলাটা টিপে ধরে তার শরীরটাকে অনেক ওপরে তুলে শূন্য থেকে মাটিতে ছুঁড়ে ফেলে দেন। ইলিনা একদিকে লুটিয়ে পড়ে প্রাণ হারান শুভদীপবাবুর সামনে। এরপর তিনি একইভাবে শুভদীপবাবুকেও গলা টিপে ওপর থেকে তুলে ছুঁড়ে নিচে ফেলে দেন। এই সমস্ত ঘটনার সাক্ষী থাকেন শুভদীপবাবুর স্ত্রী এবং যাবার আগে শিউলির আত্মা শুভদীপবাবুর স্ত্রীকে সমস্ত ঘটনা বলে যান এবং তার আত্মাকে যেন শান্তি দেওয়া হয় শ্রাদ্ধ অনুষ্ঠানের মাধ্যমে, কারণ তিনি যে অতৃপ্ত আত্মা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন একথাও তিনি কাঁদতে কাঁদতে জানিয়ে যান শুভদীপবাবুর স্ত্রীকে। এরপর শিউলি দেবীর সেই অতৃপ্ত আত্মা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়। এই ছিল আজকের গল্প। এখানেই শেষ হলো আজকের ভৌতিক গল্প রং তুলি।
বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে লিখে জানান এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আমরা প্রত্যেক শনিবার এবং সোমবার ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা বিষয় বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করবেন, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর প্রত্যেকেই ভালো থাকবেন। বেশি কথা বলে ভিডিওকে বাড়াবো না। ধন্যবাদ।